সৃষ্টিকর্তার রূপ কেমন? এটা জটিল বিষয় না? এটা জটিল বিষয়। সৃষ্টিকর্তার রূপ কেমন? কোরআনে যদি আমরা দেখি তাহলে সেখানে বলা আছে যে আল্লাহ হচ্ছেন আকাশ ও পৃথিবীর জ্যোতি, সূরা নূর আয়াত নম্বর পঁয়ত্রিশ। তো ওই একই কথা আছে বেদে। এটা আছে আপনার অথর্ববেদের তৃতীয় অনুবাক দ্বিতীয় সূক্ত, বেদের পৃষ্ঠা নম্বর আটশো একষট্টিতে। আমি নোট করে রাখছি। তো এখানে বলা হয়েছে, মানে বেদে যেভাবে আছে, বেদে যেভাবে আছে আমি সেভাবে বলবো। হে ভগবান, তোমার জ্যোতি রূপের প্রতি নমস্কার, তোমার শব্দ রূপের প্রতি নমস্কার, তোমার ব্যাপক রূপের প্রতি আমাদের নমস্কার। ভগবান সর্বব্যাপী, ভালো করে খেয়াল করবেন, ভগবান সর্বব্যাপী, অথচ কেউ তাকে দেখতে পায় না, নিজ স্থান সাধক ছাড়া কেউ জানতে পারে না। এটা আছে অথর্ববেদের তৃতীয় অনুবাকের দ্বিতীয় সূক্ত, বেদের পৃষ্ঠা নম্বর আটশো একষট্টি। বলছি একবার, আবার বললাম, এই হলো বিষয়। তাহলে কোরআন যা বলতেছে বেদ তো তাই বলতেছে, তো সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে আমাদের মগজে। এই ধার্মিকতার অহংকার থেকে মানুষের মধ্যে অহংকার জন্ম নেয়, পরে আস্তে আস্তে শয়তানে পরিণত হয়। ফলে যে ধর্ম শান্তির কথা বলে সেই ধর্ম নিয়েই জগতে যত অশান্তি সৃষ্টি হয়। বোঝা গেছে? এগুলো করা যাবে না, এগুলো করা গেলে কোনো কল্যাণ লাভ হবে না। যদি কেউ করেন, করতে পারেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু লাভ হবে না। আরও দু একটা কথা বলি, তাই না? সৃষ্টির আদিতে সৃষ্টির আদিতে জল সকল কারণরূপে সমগ্র জগৎ রক্ষা করছিল। এটা আছে অথর্ববেদের তৃতীয় অনুবাকের দ্বিতীয় সূক্ত, বেদের পৃষ্ঠা নম্বর আটশো সত্তর। আর একটা বাক্য বলি বা শ্লোক বলি, সত্য যার বল সত্য, ট্রু, সত্য যার বল বিশ্বজগতের তিনি হিতকারী।
এটা আছে অথর্ববেদের অথর্ববেদের অষ্টম অনুবাক, প্রথম সূক্ত, বেদের পৃষ্ঠা নম্বর নয়শো উনত্রিশ। এই একই কথা আসছে কোরআনে। যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ, যারা মুত্তাকি, যারা পরহেজগার, ধৈর্যশীল, তারা জান্নাতে যাবে। শুধুমাত্র যারা সৎ তারা জান্নাতে যাবে। সেটা আবার কেমন? যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করে আর সৎ কাজ করে তাদের জন্য জান্নাত। এরকম কি আয়াত কোরআনে শত শত জায়গায় আছে, আমার ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তাহলে জান্নাত কাদের জন্য? যারা সৎকর্মশীল তাদের জন্য। কার কথা? বেদেরও কথা, কোরআনের কথা, তাওরাতের কথা, জবুরের কথা, ইনজিলের কথা, বাইবেলের কথা, সবারই একই কথা, একই কথা, সৎ কাজ। সৎ কাজ মানে কি? ভালো কাজ। জান্নাত যেহেতু একটা উত্তম জায়গা, সেখানে ভালো মানুষ অবস্থান করবে, এটা স্বাভাবিক। এখন আপনি কোন পথে যাবেন এটা আপনার একান্ত অভিপ্রায়। এখন ভালো মন্দ চিনবেন কীভাবে? সৃষ্টিকর্তা আমরা যতটা ভাবি তার সাথে আরও মহান। তিনি পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে, not only মানুষ বাট অলসো আদার্স, তাই নাকি? All kinds of animal are get knowledge from their almighty creator. শুধু মানুষই নয়, পৃথিবীর প্রত্যেকটা প্রাণী তাদের সৃষ্টিকর্তার পক্ষ থেকে কি এই মহামূল্যবান জ্ঞানটা পেয়েছেন। হতে পারে সেটা মশা, মাছি, পিঁপড়ে, তেলাপোকা, টিকটিকি, হ্যাঁ তাই না, পাখি, মাছ, সবার সৃষ্টিকর্তা জ্ঞান দিয়েছেন, ঠিক না? হ্যাঁ। আচ্ছা, আরও একটা কথা আলোচনা করি। দেখেন এখানে বলা আছে বেদের বেদের থেকে কিছু গুরুত্বপূর্ণ আয়াত আমি লিখে রাখছি আর কি। সব তো আর বিশাল বেদ বের করা তো সম্ভব না, খুঁজতে গেলে দেখলো সময় নষ্ট হয়ে গেল বা একটা বিশৃঙ্খল অবস্থা হলো। এই পৃথিবীর অধোদেশে, এই যে পৃথিবী, এই পৃথিবীর অধোদেশে অপর এক অগ্নি, অপর এক অগ্নি, অপর এক অগ্নি বল কেন বলা হয়েছে? ওই যে এই যে এক অগ্নি, তাই না? এটা হচ্ছে সূর্য, তাই না? এটা হচ্ছে সূর্য। এই জন্য যারা জ্ঞানী তারা বুঝতে পারবেন যে এই অপ্রকাশ্য সূর্য বলতে কী বোঝানো হয়েছে। আমি বেদ থেকে বলতেছি, এটা আমার বাপের লেখা না, মাইন্ড করবেন না প্লিজ। অনেক গণ্যমান্য লেখক হয়তো দেখেন আমার কত ভিডিও। এই পৃথিবীর এই পৃথিবীর অধোদেশে আছে এক অগ্নি, অপ্রকাশ্য সূর্য। ঘটনা সত্যি। এই যে পৃথিবী না, এই পৃথিবীর ভিতরে আছে গলিত লাভার এক মহাসাগর। একাধারে যেটা সেটা অগ্নি যেমন, তার ভিতরে আছে একটা ম্যাগনেটিক ফিল্ড, ফলে এই পৃথিবীটা ভেসে থাকে। এই পৃথিবীটা পৃথিবীটা কি ভেসে থাকে, পৃথিবীটা ভেসে থাকে।
বোঝা গেছে বিষয়টা? এটা আর কি। তো এই পৃথিবীর অধোদেশে আছে এক অগ্নি অপ্রকাশ্য সূর্য, এটা আছে অথর্ববেদের তৃতীয় অনুবাকের দ্বিতীয় সূক্ত, বেদের পৃষ্ঠা নম্বর নয়শো একাশি। এখন আমরা অ্যানালাইসিস করব এবং এটা যাচাই করব, আমরা কম্পেয়ার করব যে ঘটনা সত্যি কিনা। কিছুদিন আগে রাশিয়ার একদল বিজ্ঞানী মাটিতে গর্ত করে, বহু গর্ত করতে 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 তারা ভূগর্ভে এভাবে সেই আগুনের সন্ধান পায়, যেটা আমাদের বাংলাদেশের প্রফেসর লুৎফর রহমান সাহেব, তারপরে মোজাম্মেল সাহেব, অধ্যাপক মোজাম্মেল সাহেব, এরপরে ওই যে কারি ইব্রাহিম সাহেব, এরা অনেকেই এই বিষয় নিয়ে আলোচনা করছে এবং অনেক মহামনীষীরা তারা এগুলো নিয়ে আবার বই পুস্তকে লেখছে যে হ্যাঁ ঘটনা সত্যি, পৃথিবীর অধোদেশে একটা অগ্নি প্রকাশ অপ্রকাশ্য সূর্য পাওয়া গেল, তাহলে তো বেদ তো ঠিকই বলছে, তাই না? আর একটা ইন্টারেস্টিং কথা বলি, ভালো করে খেয়াল করবেন। এই যে যে মুহাম্মদ, এই যে মুহাম্মদ যে আসবেন, এই কথা বেদে আসছে কিভাবে? বেদ জানলো কিভাবে? এটা প্রশ্ন না? যদি বেদ বলে যে কল্কি অবতার আসবেন, তাই না, তাহলে এই বলার যোগ্যতা কয়জনের থাকতে পারে, তাই না? তাহলে যদি বেদ কথা বলে থাকে তাহলে এটা নিয়ে চিন্তার ভাবনা বিষয় আছে যে এই বেদ এই কথাটা কোথায় পেল এবং বেদের কথাই সত্য হলো। বেদ বলল যে মুহাম্মদ নামে একজন আসবে এবং তারপরে একটা কোরআন নাজিল করা হবে। তো বেদের কথা যদি সত্য হয়ে থাকে তাহলে আপনি তাকে উড়িয়ে দেবেন কিভাবে? যায় দেয়া যায়। যদিও বেদ আমার ধর্মের জিনিস না, আমি মুসলমানের সন্তান, তবে আমি প্রত্যেকটা ধর্মকে শ্রদ্ধা করি যেমনটা অন্যান্য ধর্মকে করি সেরকম আর কি। আসুন আমরা নিরপেক্ষ হই, হুম আমরা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করি, তাহলে এই শান্তি আমাদেরকে ওই শান্তির কাছে নিয়ে যাবে, পরকালের শান্তির কাছে, ঠিক আছে? আরও কয়েকটা কথা বলি না, আসেন। এখানে বলা হয়েছে যে সৃষ্টির পূর্বে, সৃষ্টির সব কিছু সৃষ্টির পূর্বে প্রজাপতি একাই ছিলেন। প্রজাপতি মানে কি? সৃষ্টিকর্তাকে বলা হয়েছে প্রজাপতি। তো সৃষ্টির পূর্বে প্রজাপতি একাই ছিলেন, তিনি কামনা করলেন প্রজা ও পশু সৃষ্টি করব। মনে আছে ওই যে আল্লাহ, আল্লাহ পাকও ঠিক সেরকম ভাবছিলেন যে আমি সৃষ্টি করব, তখন তিনি তার নূর দ্বারা নবী মুহাম্মদকে সৃষ্টি করলেন, বাকি নূর দ্বারা জগৎ সৃষ্টি করেন। এরকম কি বিষয়টা না? এরকম বিষয়টা আর কি।
যাই হোক, তো সেই কথা এখানে চলে আসছে যে সৃষ্টির পূর্বে প্রজাপতি একাই ছিলেন, তার মানে কি তিনি এক এবং অদ্বিতীয়, ঠিক না? সেই কথা বলা হয়েছে। করলেন, তিনি কামনা করলেন প্রজা ও পশু সৃষ্টি করব। তিনি শরীর থেকে বপা উদ্ধৃত করে বপা উদ্ধৃত করে অগ্নিতে নিক্ষেপ করলেন, তা থেকে শৃঙ্গরহিত অজ উৎপন্ন হলো। তাকে তার অনুরূপ দেবতাকে অর্পণ করে তিনি প্রজা ও পশু লাভ করেন। এটা আছে যজুর্বেদের দ্বিতীয় কাণ্ডের প্রথম প্রপাঠক, বেদের পৃষ্ঠা নম্বর আটশো ছেচল্লিশ। এখন এই যে যে বেদটা, আমি এত সহজে বেদ বেদ বলছিলাম যে এটা কোথায়, মানে কার প্রকাশিত, অনেকে আবার প্রশ্ন করতে পারেন। এই যে বেদটা আমি যেটা পড়ি সেটা হচ্ছে আপনার প্রকাশক হচ্ছে তরুণ বসাক, প্রকাশকের নাম হচ্ছে তরুণ বসাক, আট নম্বর শ্যামাচরণ স্ট্রিট, আট নম্বর শ্যামাচরণ স্ট্রিট, কলকাতা, সাতের পরে তিনটে শূন্য তারপরে তেহাত্তর, সাতের পরে তিনটে শূন্য তেহাত্তর যে ঠিকানা, এখান থেকে প্রকাশিত যে বেদটা সেটা আমি পড়ি আর কি। বেদ তো পাওয়া যায় না সহজে, আর এটা তো বেশ কষ্টসাধ্য, বিশাল গ্রন্থ। আচ্ছা, এবার আসেন সৃষ্টির পূর্বে আল্লাহ একাই ছিলেন। তিনি সৃষ্টি মানে সৃষ্টি করে তারপরে চারজন ফেরেশতাকে সৃষ্টি করে, জানেন তো, আজরাইল, জিব্রাইল, ইসরাইল, মিকাইল, চারজনকে সৃষ্টি করে এবং সৃষ্টি করার পর তাদেরকে দায়িত্ব দেয় তোমরা সৃষ্টিকার্য পরিচালনা করো, তাই তো? এই তো এইভাবে জগৎ চলতেছে। এবার আসেন আরেকটা বাক্য, জ্যোতির সাথে মিলিত হয়ে আমি প্রতিষ্ঠিত হব। এটা আছে যজুর্বেদের সপ্তম প্রপাঠকের ষষ্ঠ অনুবাদ, বেদের পৃষ্ঠা নম্বর আটশো পঁয়ত্রিশ। এবার আসেন আরেকটা বাক্য, প্রজাপতি, প্রজাপতি মানে সৃষ্টিকর্তার কথা বলা হয়েছে এখানে। প্রজাপতি নরাশংস অগ্নির দ্বারা পশু সৃষ্টি করেছিলেন। এটা আছে যজুর্বেদের সপ্তম প্রপাঠকে। এখন জ্যোতি দ্বারা কি আসলে পশু সৃষ্টি করা যায়? যায়। সৃষ্টিকর্তা যদি নূর হন, জ্যোতি হন, নাজাম হন, তিনি যেমন সৃষ্টি করেছেন সব কিছু সৃষ্টি করা সম্ভব।
এলোকে অন্ন দান করলে, এলোকে, এলোক বোঝেন নাই, মানে পৃথিবীতে, পার্থিব জগতে, একটু ঘুরিয়ে বলা তো এটা সবাই হয়তো বুঝবে না। এলোকে, এলোক বলতে এই পৃথিবীতে অন্ন দান করলে স্বর্গে অক্ষম ফল লাভ হয়। অর্থাৎ আমরা যদি জাকাত দেই অথবা দান খয়রাত করি, তার বিপরীতে আমরা কি পরকালে জান্নাত পাবো না? ওই সেই কথাটাই একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলা হয়েছে, আর কিছু না। এলোকে অন্ন দান করলে, এই পৃথিবীতে যদি আমরা গরিব, অসহায়, দুস্থ, দরিদ্র, হ্যাঁ বঞ্চিত ওদেরকে সেবা করি, তাহলে স্বর্গে অক্ষয় ফল লাভ হয়। যজুর্বেদ সপ্তম প্রপাঠক, বেদের পৃষ্ঠা নম্বর আটশো চৌত্রিশ। বোঝা গেছে? এবার আসেন আর একটা বাক্যে, হে ভগবান, হে ভগবান, বাবা, বলা হয়েছে যে হে ভগবান তোমার জ্যোতিরূপের প্রতি নমস্কার। ভগবান সর্বব্যাপী, অথচ কেউ তাকে দেখতে পারে না। ভগবান ভগবান সর্বব্যাপী, অথচ কেউ তাকে দেখতে পারে না। আমরা তো তাই বলি, তাই না? আল্লাহ সর্বোচ্চ বিরাজমান, তিনি সব কিছু দেখেন, তিনি পৃথিবীর প্রত্যেকটা বালুকণা তার নখদর্পণে, একটা বালুকণাও যদি স্থানচ্যুত হয় তাহলে আল্লাহ পাক সেটা জানেন, আর যদি একটা গাছের পাতাও পড়ে সেটাও তিনি জানেন। জানেন, এটা কোরআনের কথা। তাহলে এখানে সমস্যা কোথায়? সমস্যা তো আমি দেখি না। হে ভগবান তোমার জ্যোতিরূপের প্রতি নমস্কার। ভগবান সর্বব্যাপী, অথচ কেউ তাকে দেখতে পায় না। এটা আছে অথর্ববেদের তৃতীয় অনুবাকের দ্বিতীয় সূক্ত, বেদের পৃষ্ঠা নম্বর আটশো একষট্টি। এবার আসেন আর একটা বাক্য, সৃষ্টির আদিতে জল সকল কারণরূপে অবস্থিত সমগ্র জগৎ রক্ষা করেছিলেন। অর্থাৎ সৃষ্টির পূর্বে কিছু ছিল না, শুধু ছিল পানি, আবার পানিও ছিল না, তার আগে ছিল শুধুমাত্র পরমাত্মা। তিনি চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব, সেই সৃষ্টির উদ্দেশ্যে প্রথমে তিনি জল সকল তৈরি করেন এবং সেখানে মহাপ্রলয় হয়েছিল আর কি। এই প্রলয়, সেই মহাসমুদ্রের মধ্যে তিনি এই পানিগুলোকে দিয়ে কী করেন, একটা হিরণ্য গর্ভ বা ব্রহ্মাণ্ড বা ব্রহ্মাণ্ড তৈরি করেন, আর তার ভিতরে সৃষ্টি হয় এই সব কিছু। আপনারা জানেন তাই না? শুধু এইটা না, শুধু পৃথিবী না, তাই না, অন্য অন্য সব কিছু, পৃথিবী, চন্দ্র, সূর্য, স্বর্গ, নরক, তাই না, সব কিছু।
তাই না? সব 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 এগুলো আমাদেরকে দেশের সৃষ্টিকর্তা, আমরা যাতে উপলব্ধি করতে পারি, অনুধাবন করতে পারি, বুঝতে পারি এবং আমরা সেইভাবে চলতে পারি। হ্যাঁ, তাহলে আমরা এবার কোরআন থেকে বলবো। আর আর তার আরশ পানির উপরে ছিল, সূরা হুদ আয়াত নম্বর সাত। তাহলে অথর্ববেদের চতুর্থ কাণ্ডের প্রথম প্রপাঠকের দ্বিতীয় সূক্তে যে কথা বলতেছে, সূরা হুদের সাত নম্বর আয়াত হচ্ছে একই কথা বলতেছে, তাই না? তাহলে বেদ যা বলে কোরআন তাই বলে। কিছু কিছু ক্ষেত্রে একটু মতভেদ থাকতেই পারে, তাই না? সেই সেই সৃষ্টির সময় সেই সৃষ্টির সময়ে সেই সৃষ্টির সময়ে প্রলয়কালীন প্রলয়কালীন মহাসমুদ্রের মধ্যে স্রষ্টা পরমেশ্বর তপস্যা ও কর্ম ছিল। তিনি যখন তপস্যা মানে কি, তিনি তিনি একটু চিন্তামগ্ন ছিল, সেই কথা বলা হয়েছে। চিন্তামগ্ন থাকার উদ্দেশ্য কি, তিনি চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব, আমি এক থেকে বহু হব বা এক থেকে একাধিক হব। মাইন্ড করে না মুসলমান ভাইরা কথা কথা মাইন্ড করে, কিন্তু আমার মুসলমান ভাইরা কথা কথা মাইন্ড করে, এটা কিন্তু মাইন্ড করার কিছু নাই, বুঝতে হবে। সেটা হচ্ছে যে আপনি যদি পবিত্র হাদিস গ্রন্থ পড়েন, সহিহ আল মুসলিম শরীফের ছয় হাজার নয়শো উনসত্তর নম্বর হাদিস, সেখানে দেখা যাবে যে আদমের সুরত আল্লাহরই মতো বা আল্লাহর সুরত আদমের মতো, এরকম তো বলা হয়েছে, তাই না? তো এই সমস্ত বিষয় নিয়ে একটু চিন্তা করতে হবে। আপনি জান্নাতের মতো এত বড় দামি একটা পুরস্কার হুট করে পেয়ে যাবেন, পরিশ্রম ছাড়াই, শুধু তওবা পড়ে চলে যাবেন, কলমা পড়ে পেয়ে যাবেন, এত সস্তা মনে হয় না, এত সস্তা না, এটা হচ্ছে ধোঁকাবাজি। হুম, ধোঁকাবাজদের পাল্লায় পড়বে না, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, বিপদে পড়ে যাবেন, ঠিক আছে? কষ্ট করতে হবে, কষ্ট করে স্বর্গ অর্জন করে নিতে হবে আর কি। আচ্ছা আসেন আর একটা বাক্য বলি, আর বেশি নাই আমার, কত ছয় মিনিট সাত মিনিট আছে। কালরূপ পরমাত্মা, কালরূপ পরমাত্মা এই জগৎ সৃষ্টি করেছেন কাচের প্রেরণায়। সূর্য তাপ দেয়, অর্থাৎ জগৎ প্রকাশ করে। কালরূপ পরমাত্মাই সৃষ্টির আদিতে প্রজাপতি ব্রহ্মাকে উৎপন্ন করেছিলেন, সেই কাই প্রজা সৃষ্টি করেন। এটা আছে অথর্ববেদের ষষ্ঠ অনুবাকের শেষ বাক্য।
এখন এই কথাগুলো আছে আমাদের সূরা নূরের পঁচিশ নম্বর আয়াতে। সেখানে বলা হয়েছে আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি। আল্লাহ হচ্ছে এই যে মনে করেন যে এই যে, তাই না, আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি, তাই না? এখন তার রূপের বর্ণনা এরকমটি যে একটা কাচের পাত্র, একটা কাচের পাত্রের ভিতরে একটা জৈতুন তেল দ্বারা বাতি প্রজ্বলিত, ঠিক আছে? তো সেই বাতি তেল কখনোই ফুরায় না। জৈতুন তেল দ্বারা, পবিত্র তেল দ্বারা যেমন বাতি জ্বালালে যেমন জ্বলে, ঠিক সেই যে জ্যোতিটা, আল্লাহর রূপ যে জ্যোতিটা, সেটা সারাক্ষণই জ্বলে, সেটা প্রাচ্যের নয় প্রাচুর্যের নয়, সে জ্বলতেই থাকে, জ্বলতেই থাকে, জ্বলতেই থাকে, ঠিক আছে? এই কথা বলা হয়েছে আর কি। তো জ্যোতির উপর জ্যোতি, আল্লাহ নুরিস সামাওয়াতি ওয়াল আরদ, এই তো, তাই না? তো এখানে কাজ শব্দটা, কাজ যে শব্দটা, কাজ, এটা কাজ, এটাও কাচের তৈরি। এই কাজ শব্দটা কোরআনেও আছে, বেদেও আছে। এখানে একটা রহস্য রয়ে গেছে, বেদও যা বলে কোরআনও তাই বলে, কিন্তু ওই যে আমাদের ধর্ম ব্যবসায়ীরা এই বিষয়টাকে আলাদা করে রাখার ফলে মানুষের তো বিভেদ সৃষ্টি হয়। জন্য যারা এই নিয়ে ব্যবসা করে, আমি নিশ্চিতভাবে বলতে পারি এরা কঠিন বিপদে পড়ে যাবে, কঠিন বিপদে পড়ে যাবে, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। শুধু একটু অপেক্ষা থাকেন, দেখেন কি হয়। এবার আসেন আমরা আর একটা বিষয় নিয়ে আলোচনা করি। আর বেশি সময় নাই, বা ছয় মিনিট আছে। একং একং সদিবিপ্রা বহুধা বদন্তি। একং মানে একই, সদিপ্রা একই ঈশ্বর, বহুধা বহুরূপে, বদন্তি প্রকাশমান, তাই না? একং সদিপ্রা বহুধা বদন্তি, এটা আছে ঋগ্বেদের প্রথম মণ্ডলের একের ছেচল্লিশও আছে, চৌষট্টিও আছে, আরও অনেক জায়গায় আছে। এর বাংলা অর্থ হচ্ছে যে একই ঈশ্বর বহুরূপে প্রকাশমান। ওই যে কোরআনও তাই বলা হয়েছে, কোরআনে তাই আছে, কিন্তু অধিকাংশ মানুষ, শতকরা আটানব্বই নিরানব্বই পার্সেন্ট মুসলমান জানে না। তারা খালি নামে মুসলমান, তারা জান্নাতে যাবে এটাই তাদের টার্গেট, আমি জান্নাতে যাবোই যে করে হোক, তাই না? গাজুরি, এটা ঠিক না। আসুন আমরা এই সমস্ত হিংসা বিদ্বেষ ভুলে যাই, আমরা মানুষ হওয়ার চেষ্টা করি।
আচ্ছা, আর একটা শ্লোকে আমরা যাব, আর একটা বাক্যে যাব। যে শক্তি ব্রহ্ম থেকে প্রতিষ্ঠাতা অগ্নি প্রভৃতি থেকে উৎপত্তির পূর্বে দশ সংখ্যক দেবতা একসঙ্গে উৎপন্ন হয়েছে। এটা আছে অথর্ববেদের দ্বিতীয় অনুবাক চতুর্থ সূক্ত এর দশই বাক্য। অর্থাৎ এই যে যে দেবতা বা ফেরেশতা বলতে যা আমরা বুঝি বা অবতার বললে আমরা যা বুঝি, এগুলো মূলত পরে তাদের সৃষ্টি করা হয়েছে মেসেঞ্জার রূপে, মানে বার্তাবাহক রূপে। যখন জগতে জগতে যখনই কোনো অশান্তি সৃষ্টি হয়, যখনই কোনো অশান্তি সৃষ্টি হয় তখন তিনি এই মহামানবদের জগতে পাঠাই দেন। সনাতন ধর্মে আসে দেবতা বা অবতার, আর আমাদের ইসলাম ধর্মে আসে নবী রাসূল, এই আর কিছু না। ধর্ম, পৃথিবীতে যে ধর্ম আছে সব ধর্মই শান্তির কথা বলে, ন্যায় নীতি আদর্শের কথা বলে, হ্যাঁ, কিন্তু এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ীরা আছে, এইটা নিয়ে কে পুঁজি করে তারা মানুষকে ধোঁকা দেয়, ঠিক আছে। তো তাদের কঠিন অবস্থার সম্মুখীন হতে হবে এবার কোনো সন্দেহ নাই, শুধু সময়ের অপেক্ষা। এক বছরের গোবৎসকে এক বছরের গোবৎসকে পরিবেষ্টনার্থ মেধাদিগণ মেধাবীগণ যে সপ্ততত্ত্ব পেয়েছেন তা কি? এটা আছে ঋগ্বেদের প্রথম মণ্ডলের একশো চৌষট্টি সূক্তে। এখানে কিন্তু গরু বা গাভী বা গোবৎসের কথা বলা আছে। আর এই ঋগ্বেদ ঋগ্বেদটা হচ্ছে যে চারটে বেদ, ঋগ, সাম, যজুর্বেদ, অথর্ববেদ, চারটে বেদের প্রথম শুরুতেই আর কি। এখানে যেমন গরুর কথা বলা আছে, পবিত্র কোরআন শরীফের যে প্রথম সূরা বা দ্বিতীয় সূরা যাই বলেন, এটা হচ্ছে বাকারা শব্দ তো গরু বা গাভী। আর এই গাভীর কথা আছে তাওরাতে, জবুরে, ইনজিলে, বাইবেলে, কোরআনে, হ্যাঁ, বেদে, তারপরে গিলগামেশের মহাকাব্যে, মিশরীয় ধর্মে, হ্যাঁ, তারপরে অন্যান্য গ্রিক ধর্ম, রোমান ধর্ম, পার্সি ধর্ম, সমস্ত শত শত ধর্মে এই গরুর কাহিনী আছে যদি আপনি দেখতেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন আর কি। আমি বারবার যে কথাটা বলি যে ধর্ম শান্তির কথা বললেও এই ধর্ম নেই মূর্খরা অশান্তি সৃষ্টি করে, তাদের পরিণতি খুব একটা ভালো হবে বলে আমি মনে করি না। আল্লাহ হাফেজ।